মুরগি পালনের বিজনেসের মেন প্রফিটের গোড়া হচ্ছে আপনার কাছে মাদার ব্রিড থাকতে হবে এবং আপনাকে ডিম উৎপাদন করতে হবে, আপনাকে সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে হবে এবং সেই বাচ্চা বা এই মুরগি বা এই যে পরিচালনা যেটুকু করবেন সেই খাবারটাও আপনাকে তৈরি করতে হবে। টোটাল জিনিসটা আপনার হাতে কমপ্লিট করতে পারলে সে 10টা মুরগি নিয়েই হোক না কেন, তার থেকে আপনার কিন্তু প্রফিট বের হয়ে আসা উচিত এবং বের হয়েই আসবে। দেশি মুরগি বিজনেস প্ল্যান পার্ট 2, দেশি মুরগি পালন করেও লাভবান হওয়া যায় কিভাবে, এই বিষয়ের উপরে আপনাকে 10টা ভিডিও দেয়া হচ্ছে। তার মধ্যে অলরেডি একটা দেয়া হয়ে গেছে এবং এটা পর্ব নাম্বার 2। এই 10টা ভিডিও পরপর দেখার পর আপনি দেশি মুরগি নিয়ে কাজ করলে বা আপনি দেশি মুরগি নিয়ে কাজ করছেন তাহলে আপনার সফলতার হার অনেকটা বেড়ে যাবে। তার পাশাপাশি দেশি মুরগিকে পালন করেও কিন্তু একটা প্রফিট বা লাভবান হওয়া যায়, যেখান থেকে আমরা আমাদের নিডগুলো ফুলফিল করতে পারবো। এখন এই জায়গাতে একটা বলার কথা, সেটা হচ্ছে যে এখানে কোনো ফাঁকি চলবে না, অর্থাৎ ভিডিওটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে দেখতে হবে। আরও একটা কথা, যারা শখের বসে মুরগি পালন করছেন তাদের এই ভিডিওটা না দেখলেও চলবে, কিন্তু যারা দেশি মুরগিকে নিয়ে বিজনেস করতে চাইছেন বা ফার্মিং করতে চাইছেন বা এগোতে চাইছেন তাদের জন্যেই কেবলমাত্র এই 10টা ভিডিও দেওয়া হচ্ছে। এবং এটাও খেয়াল রাখবেন যে এই 10টা ভিডিওর মধ্যে এটা পর্ব 2, তো সেক্ষেত্রে এই ভিডিওগুলো তো ইউটিউবে চলবে না, সেক্ষেত্রে আপনি যেখানে দেখছেন আপনার নৈতিক দায়িত্ব যে এই ভিডিওগুলো ম্যাক্সিমাম লাইক পড়ার, যাতে করে আমি পর্ব 3টাও তাড়াতাড়ি আপনাকে দিতে পারি। আর নাহলে আমি আমার ইচ্ছা মতন দিতে থাকবো ভিডিও, হয়তো তখন আপনার অসুবিধা হতে পারবে, তখন বলবেন যে কই দাদা ভিডিওটা কই পাচ্ছি না, এইসব হয়তো আপনি বলতে পারেন। তো সেই জন্যে আপনাকে অনুরোধ যে আপনি ম্যাক্সিমাম লাইক বা এইগুলো করবেন। আজকে আমি আপনাকে যে বিষয়টা জানাবো সেই বিষয়টা হচ্ছে দেশি মুরগিটার ব্রিডটাকে নিয়েই মেন কথা হবে, যে দেশি মুরগির এই ব্রিডটা বা আমরা প্রজননটা যে করব সঠিক নর মাদা নির্বাচনের মাধ্যমে। এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, প্রথমে মুরগি, তারপর সেখান থেকে কিভাবে ম্যাক্সিমাম আমরা ডিম উৎপাদন করব সেটা বলা হবে। তারপরে এখানে দেখা হবে যে মুরগির বাচ্চাটা আমরা যে উৎপাদন করব এবং সেই মুরগির বাচ্চাটাকে আমরা কিভাবে পালন করব, এই সব বিষয় নিয়ে কমপ্লিট আপনাকে 10টা ভিডিও দেওয়া হবে এবং প্রত্যেকটা বিষয়ের উপরেই আপনাকে সঠিক জানকারি এবং সঠিক আপনাকে এটা দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনি এই মুরগি পালনটাকে ফুলফিল করতে পারেন। তাহলে এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে পেরেন্ট স্টক বা মাদার ব্রিড, সেখান থেকে কিভাবে ম্যাক্সিমাম ডিম উৎপাদন করব সেইটা, তারপরে সেই ডিম থেকে কিভাবে আমরা বাচ্চা উৎপাদন করব সেইটা, তারপরে এর খাবার। অন্তত পক্ষে 5 রকমের খাবার, দেশি মুরগির খাবারের ফর্মুলা আপনাকে দেওয়া হবে, যে খাবারগুলো খাইয়ে আমরা কম খরচে আমরা মুরগিটাকে পালন করতে পারবো। আলটিমেট কথা হচ্ছে পুরো এই সার্কেলটা, এই যে প্রথমে মুরগি, তারপরে ডিম, তারপর বাচ্চা এবং খাবার, এই চারটে জিনিসের বিষয়ে আপনার কাছে একদম সায়েন্টিফিক ব্যাখ্যা এবং এই বিষয়ে একদম গুরুত্বপূর্ণ জানকারি আপনাকে দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনার এই ব্যবসা বা বিজনেসটা আপনি ঠিক করে করতে পারেন। তাহলে আজকে আমরা জানবো পর্ব নাম্বার 2-এ যে এই পেরেন্ট স্টক বা মাদার ব্রিডটাকে আমরা আইডেন্টিফাই করব কি করে, যে এমন ধরনের মুরগি আমাদের লাগবে দেশি মুরগি, যে মুরগিগুলো ম্যাক্সিমাম ডিম দিতে পারবে বা ম্যাক্সিমাম তারা বাচ্চা ফোটাতে পারবে। তো যখন আমরা এই মুরগির, এটা একটা মোরগের ছবি, তো যখন আমরা মুরগিটা পালন করব সবসময় আমরা কি করি যে 10:1, মানে 10টা মুরগি থাকলে একটা মোরগ রাখা হয়। না, এই ফর্মুলা বাদ, এই ফর্মুলা দিয়ে কোনো লাভ হবে না। 15টা মুরগি অন্তর একটা মোরগ, যদি আর একটা মোরগের প্রয়োজন পড়ে তাহলে সেটাকে রিজার্ভে রাখতে হবে, তাকে ওই ওদের দলে দেয়া যাবে না। এমনকি যদি 15টার জায়গায় যদি 20টা মুরগি হয় তাও হবে, 20:1, 10:1 নয়, 20:1। যদি আপনার কাছে 10টা থাকে তাহলে আপনি আর 20-তে যাবেন কি করে? কিন্তু যদি 20টাও থাকে, মানে 1 থেকে 20টা পর্যন্ত মুরগির পিছনে একটাই মাত্র মোরগ থাকবে এবং একটা মোরগ থাকবে রিজার্ভে, তাকে রিজার্ভে রাখা হবে এবং প্রত্যেক 15 দিন অন্তর এই মোরগটাকে চেঞ্জ করে দেওয়া হবে। মানে রিজার্ভের মোরগটা দলে দেওয়া হবে, আবার এই মোরগটাকে তুলে সেই রিজার্ভে রেখে দেওয়া হবে, সেখানে তাকে আবার খাওয়া দাওয়া দেওয়া হবে, আবার 15 দিন পরে এসে সে এই দলে ফিরবে। এইভাবে যদি আপনার কাছে 50 থাকুক, 100 থাকুক আর যাই থাকুক, এইভাবে কিন্তু আপনাকে ভাগ করে নিতে হবে। এরপরেও যেটা করতে হবে সেটা হচ্ছে, এরকম যদি হয় যে আপনার কাছে 100 মুরগি আছে, 100 মুরগি একসাথে ছেড়ে পালন করা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে সেক্ষেত্রে আপনাকে যদি আপনি গ্রুপ করতে পারেন, 20টা 20টা করে গ্রুপ করতে পারেন, তাহলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। যদি সেটা না সম্ভব হয় তাহলে 20 × 5 মানে 5টা আপনার মোরগ যথেষ্ট। কিন্তু এরকম যেন না হয় যে 4টে মুরগি আর 3টে মোরগ, যদি এরকম হয় তাহলে আপনি ডিম বা বাচ্চার আশা না করাই আপনার ভালো, কারণ আপনার বাচ্চা ডিম হবে কিন্তু ডিমে বাচ্চা আসবে না। কারণ যখনই এরা মেলামেশা বা ম্যাটিংটা করবে তখনই আরেকজন আরেকজনকে ফেলে দেবে বা এরকম ঝুট ঝামেলা ঝগড়াঝাটি করে একদম সংসারে অশান্তি লাগিয়ে তার দবা ছেড়ে দেবে এবং ডিম থেকে ভালো পরিমাণ বাচ্চাটা আসার চান্স কমে যাবে। সেই জন্য কি বললাম যে 20টা পিছু ম্যাক্সিমাম 1 থেকে 20টা যদি মুরগি থাকে তাহলে সেখানে একটা মাত্র মোরগ লাগবে এবং একটা রিজার্ভে থাকবে। ব্যাস, এটা হচ্ছে এর মাপ।
হয়তোবা আপনি অনেকের কাছে শুনবেন না অত ছাড় দিলে হবে না, 10টা পিছু একটা, 5টা পিছু একটা। দেখুন, একটা মুরগি সপ্তাহে দুবার, তিনবার, একবার মিশলেই হয়। প্রত্যেক দিন বা দিনে দু চারবার করে মিশতে লাভ প্রয়োজন পড়ে না বা ম্যাটিং করার প্রয়োজন পড়ে না, জাস্ট সপ্তাহে 2 থেকে 3 বার। তাহলে আপনি এবার হিসাব করে নিন এবার একটা মোরগ কতবার মিলন করতে পারে। এ বিষয় নিয়ে অনেক আগেই আপনাকে ভিডিও দেওয়া আছে, আপনি যদি না দেখে থাকেন তাহলে সেটা আপনার ফল্ট, আমার নয়। আরও একটা কথা, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, করার দরকার নেই। আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিন্তু আপনি নোটিফিকেশান বা ঘন্টাটা অন মারেননি বা ওই অন করেননি বা আপনি অলে ক্লিক করেননি, তাহলে হয়তো আপনার কাছে ভিডিও পৌঁছাবে বা ইউটিউব আপনার কাছে ভিডিও পাঠাবে, কিন্তু বাসি হয়ে যাওয়া ভিডিও আমি ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছাবে না। এবার আপনি ওটা ঠিক করবেন যে আপনি ঘন্টা বাজাবেন কি অলে ক্লিক করবেন কি করবেন না। এছাড়া আমাদের চ্যানেলে আরও একটা ভিডিও প্রকাশিত হয়েছে যে মুরগির রং দেখে মুরগির জাত নির্ণয়, ওই ভিডিওটাও আপনি দেখবেন, দেখলে আপনার প্যারেন্ট স্টক সম্পর্কে আপনার একটা অভিজ্ঞতা হবে। এছাড়া যে মোরগটা আমাদের প্রয়োজন, সব সময় আমরা যখন ব্রিডিং পারপাসে আমরা মুরগি ব্যবহার করব তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখা উচিত যে আমাদের যে মোরগটা হবে সেই মোরগের যে মাথার ফুলটা হবে সেই মাথার ফুলটা হবে সুন্দর সোজা, তার পাগুলো হবে লম্বা এবং তার যে লেজ হবে লেজটা হবে সুন্দর। অর্থাৎ মুরগিটাকে মোরগটাকে একটা সুদর্শন মোরগ হওয়ার প্রয়োজন। আরও একটা জিনিস মেনটেন করতে ভালো হয় যে আপনার মোরগ বা মুরগি বাইরের কোনো মোরগ মুরগির সাথে মেলামেশা না করে। যদি এরকম হয় যে বাইরের মোরগ মুরগির সাথে মেলামেশা করে তাহলে কিন্তু অনেক রকম সমস্যা, আপনার খামারে রোগ বা এই রকম ধরনের ভেজাল হয়ে যাওয়ার চান্স আছে। যে আমরা যে একটা নিউলি ব্রিড বা একটা দেশি মুরগির জন্য একটা পারফেক্ট ব্রিড বা পরবর্তী জেনারেশনটাকে ঠিক করব সেটা কিন্তু আমরা করতে পারবো না। আরও একটা জিনিস যে আপনার কাছে যদি 10টা মুরগি থাকে চেষ্টা করুন সেই 10টা মুরগির রং যাতে প্রায় একই রকম হয়। মানে একটা মুরগির গায়ে ম্যাক্সিমাম যে পালকের যে রং হয় একটা, দুটো বা তিনটে এর মধ্যে যত কমের মধ্যে করা যায়। এক একটা মুরগির গায়ে আছে 6টা 7টা রকমের রং বা 7 রকমের ডিজাইন, অত রকমের ডিজাইনে যাওয়ার দরকার নেই, যত ডিজাইন কমে আনা যায় সেই রকম ধরনের মুরগি কিন্তু আপনার চাই। সে চাহে আপনি 10টা মুরগি নিয়েও করুন, সেক্ষেত্রেও এইভাবে মুরগিটাকে আপনাকে নির্বাচন করতে হবে। আরও একটা কাজ আপনাকে করতে হবে যে যখন মোরগ মুরগি আপনি একসাথে ছোট থেকে পালন করেছেন সেই মোরগগুলো আপনার কোনো কাজের নয়, সেই মোরগগুলোকে আপনি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন এবং বাইরে থেকে এই মুরগিগুলোর থেকে অন্তত 2 থেকে 3 মাসের বয়সের বেশি, মানে যদি আপনার মুরগিটা 6 মাস বয়সে ডিম দেওয়া শুরু করবে তাহলে আপনি 8 মাস 9 মাস এরকম বয়সের মোরগ আলাদাভাবে বাইরে থেকে এনে ওই মুরগির সাথে দেবেন, নাকি আপনার খামারে যে মোরগটা তৈরি হয়েছে সেই মোরগটার এখানে কোনো কাজ নেই। এইভাবে কিন্তু আপনাকে মোরগটাকে নির্বাচন করতে হবে। আশা রাখছি যে এরপরে যে ভিডিওটা আসবে সেটা আসবে ডিমের বিষয়ে, যে আমরা এই মুরগি বা প্যারেন্ট স্টক যেটা থাকবে সেই প্যারেন্ট স্টক থেকে আমরা এই ডিমটা উৎপাদন করব কিভাবে। যদি আপনার এই বিষয়ে কোনো কনফিউশন থাকে আপনি কমেন্ট করতে পারেন। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।